উৎসব যার যার তার তার মহাপ্রভু সবার। নিমতলা রঘুনাথ গোপাল গোবিন্দ জীউ ধামে বাৎসরিক উপলক্ষে শুরু হয়েছে। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। নিশিপ্রহর শ্রী নামযজ্ঞ ও রাস উৎসব। সূত্রের খবর, এই রাস উৎসব শুভ সূচনা হয়েছে। এই রাস উৎসব নামযজ্ঞ উপলক্ষে আসছে ইউটিউব সোশ্যাল মিডিয়া খ্যাত কীর্তন কৃষ্ণদাস মুখার্জি। আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার রাত্রি আটটায় লীলা কীর্তন কৃষ্ণদাস মুখার্জি ও দ্বিতীয় দিন উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার দুপুর বারোটায় অঙ্কিতা ব্যানার্জি ইউটিউব ও সোশ্যাল মিডিয়া খ্যাত কীর্তনাই। ঘাটাল থেকে আসতে গেলে ঘাটাল ব্রিজ থেকে প্রায় তিন কিলোমিটার পায়ে হেঁটে বা গাড়িতেও আসা যায়, এবং যারা বাসের মাধ্যমে আসতে চান নিমতলা বাসস্ট্যান্ড থেকে নেমে সোজা হেঁটে পশ্চিম দিকে প্রায় এক কিলোমিটার, এবং যারা দাসপুরের দিক থেকে আসতে চান রাসমেলার সামনে দিয়ে প্রবেশ করবেন রসিকগঞ্জ হয়ে আপনারা পৌঁছে যাবেন রঘুনাথ গোপাল গোবিন্দ জীউ ধামে। ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে স্টুডিও থেকে আমি রাজীব, STSP NEWS বাংলা।
আপনার এই গোপাল গোবিন্দ জীউ ধামের নিশিপ্রহর ও রাস উৎসব সম্পর্কে আপনি বিস্তারিত বলুন।
আর আমি কি বলবো, রাস গোবিন্দের একটা মিলন মেলা, গোবিন্দের গোপীদের নিয়ে তার আনন্দ, ভক্তের সঙ্গে মিলন। এই
আপনার এই নিশিপ্রহর একদিনের
সোমবার সন্ধ্যায় শুরু,
সোমবার সন্ধ্যায় শুরু হবে।
ওটা তৃতীয়াতে শুরু, চতুর্থীতে মহোৎসব।
রাস উৎসব উপলক্ষে কীর্তনিয়ার দল আছে তো, কটা কতগুলো দল এবারে হরিনাম করবে এখানে?
এখানে দুদল থাকবে।
টিএসপি নিউজ বাংলা চ্যানেল পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন।